নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, রেশন দুর্নীতিকাণ্ডে আরও একজন বড় রাঘব বোয়ালের নাম সামনে চলে এলো। তো বন্ধুরা, আপনারা জানেন যে রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই রাজ্যের বহু শাসক থেকে শুরু করে বলা যেতে পারে যে নেতা মন্ত্রীরা অনেকেই ফেঁসে গিয়েছেন। এমনকি আপনারা জানেন যে রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই নাম জড়িয়ে গিয়েছে রাজ্যের এর যে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের, এবং তিনি ইতিমধ্যে বলা যেতে পারে যে হেফাজতে রয়েছেন বা জেলে বন্দি রয়েছেন। তো বন্ধুরা, তো জানা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে বাদ দিয়েও একটি বড় রাঘব বোয়ালের নাম সামনে আসতে চলেছে। তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর এই চার্জশিটে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাসের নাম থাকবে বলেই এই খবর উঠে আসছে। তো এই বিশ্বজিৎ দাসকে আসলে জানা যাচ্ছে এই জ্যোতিপ্রিয় যে মল্লিক ছিলেন, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক যে যিনি বলা যেতে পারে যে রাজ্যের খাদ্যমন্ত্রী ছিলেন, তো তারই এক ঘনিষ্ঠ ছিলেন এই বিশ্বজিৎ দাস। জ্যোতিপ্রিয় রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার আর করেছিলেন বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। এবার সেই তালিকায় বিশ্বজিতের নাম জুড়তে চলেছে বলেই খবর সামনে আসছে। তো 2014 থেকে 15 সাল নাগাদ রেশন দুর্নীতির প্রায় 350 কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয়র সেই অর্থ এজেন্ট মারফত নগদে বিশ্বজিতের কাছে পৌঁছে যেত। এরপর তিনি সেই টাকা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করে দিতেন বলেই খবর। তো জ্যোতিপ্রিয় দুর্নীতির টাকা বিদেশে পাচার করতে 5% কমিশন নিতেন বিশ্বজিৎ। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন, তো বিশ্বজিৎ দাস বলা যেতে পারে জ্যোতিপ্রিয়র খুবই ঘনিষ্ঠ ছিলেন। তো যিনি হচ্ছে বলা যেতে পারে যে রেশন দুর্নীতির যে কালো টাকা, রেশন দুর্নীতির যে টাকা, সেই টাকা তিনি বিদেশে পাচার করে দিতেন। অর্থাৎ জ্যোতিপ্রিয়র টাকা তিনি বিদেশে পাচার করে দিতেন এবং এর জন্য তিনি 5% করে কমিশন নিতেন। তো জানা যাচ্ছে সেই বিশ্বজিৎ দাসের নামও এবার সামনে আসতে চলেছে এবং তার নাম চার্জশিটে উল্লেখ করতে চলেছে তো এই ইডি। তো চার্জশিটে উল্লেখ করার পর যদি হাইকোর্ট থেকে কোনো ধরনের বড় ধরনের স্টেপের অর্ডার দেওয়া হয়, তাহলে আরও অনেক নাম সামনে আসবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বিশ্বজিৎ দাসকে যদি আবার জেরা করা হয়, সেক্ষেত্রে আরও হয়তো বড় বড় রাঘব বোয়ালের নাম সামনে চলে আসতে পারে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, এই ব্যাপারে আরও আপডেট পেলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।